আসসালামু আলাইকুম, bdummesworld আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝতে পেরেছেন যে আজকে আমি পুডিং বানাইছি। আজকে আমি কোনো রেসিপি শেয়ার করব না, কারণ হচ্ছে এটা আমি বলবো একটু পরে, এটা আপনারা জানতে পারবেন কেন রেসিপি শেয়ার করতেছি না। আর আমি পুডিং সহজে বানাতে চাই না, কেন বানাতে চাই না, কি কী কারণে সেটাও আমি আপনাদেরকে ভিডিওর মাঝখানে বলে দিব। পুডিং তৈরি করার জন্য আজকে আমি এক লিটার দুধ নিছি, আর হচ্ছে এদিকে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, এর আগেও আরও এক চামচ দিছি। তারপর হচ্ছে ওই যে ডানো যেই ছোটো প্যাকেটগুলো দশ টাকার মেবি, ওইগুলো এক প্যাকেট দিছি গুঁড়া দুধ আর কি, তো একটু ঘন হওয়ার জন্য যাতে ভালোভাবে বসে, কারণ পুডিং বানাইতে গেলে যে আমি সবসময় কি এক ঝামেলার মধ্যে পড়ি এটা বলবো আমি, একটু আপনারা ধৈর্য ধরেন, আমি বলবো আমার কেন ভুল হয় এটা, এটাও আপনারা আমাকে একটু বলে দিবেন কষ্ট করে। দুধটা জাল করে হচ্ছে এক লিটার থেকে হাফ লিটার করব, তবে কনডেন্স মিল্ক দিলে মনে হয় ভালো ছিল, কারণ তাহলে হচ্ছে হাফ লিটার করতে হতো না, একটু বেশি রাখলেও সমস্যা ছিল না আর কি, কারণ তখন তো ঘন হয়ে যেত তাড়াতাড়ি। ঘরে গুঁড়া দুধ শেষ হয়ে গেছিলো, সেই কারণে হচ্ছে আমি আপাতত দশ টাকার দুইটা প্যাকেট আনাইছিলাম, তার মধ্যে এক প্যাকেট আমি ইউজ করছি, আর এই যে এদিকে এক প্যাকেট রয়ে গেল আর কি। এই প্রথম আমি পুডিংয়ের ভিডিও শেয়ার করতেছি, এর আগে করি নাই। আর হচ্ছে আমি এর আগেও পুডিং বানাইছি, কিন্তু বারবার হচ্ছে আমি কেন জানি না এই মানে সামান্য ভুলের কারণে হয়তো আমার পুডিংগুলা ভালোভাবে হয় না। আমার যতটুকু মনে পড়ে আজ থেকে প্রায় সাত আট মাস আগে আমি একটা পুডিং তৈরি করছিলাম, মানে আমার এত প্রিয় তাও আমি বানাই না, মানে আমি সাহস করতে পারি না, কেন জানি এটা আমার জন্য একটা আতঙ্ক হয়ে যায় যদি না হয়, সেই কারণে। কিচেনে কাজ করতেছিলাম তখন আমার বোন এগুলো এনে দেখালো, মানে এই দোকান থেকে সে আনাইছে আর কি এই চিপস আর চকলেটগুলো। তো চকলেট আমার পছন্দ না, চিপস পছন্দ, তো ওইটা থেকেই খাইছি। চিপসটা এর আগে খাইনি কখনো, এই প্রথম খাইছি। দুধটা ঘন হয়ে আসছে, এখন তুলে নেব। আর এদিকে চিপস খাচ্ছিলাম, চিপসটা অনেক বেশি মজা ছিল, দশ টাকা প্যাকেট ছিল, অনেক ভালো লাগছে আমার কাছে। চিপস বলতে আমার কাছে অনেক ভালো লাগে, তো মিষ্টি চিপসগুলো আবার ভালো লাগে না, একটু স্পাইসিগুলো অনেক বেশি ভালো লাগে আর কি। এখন আবার কাজিন কাঁচা আমের ভর্তা তৈরি করতেছিল, নর্মালভাবে একদম জাস্ট গুঁড়ামরিচ আর হচ্ছে লবণ দিয়ে তৈরি করবে, আমার কাছে এইভাবেই ভালো লাগে। তো ওকে আমি বলছিলাম যে আমার ভর্তা খেতে ইচ্ছে করতেছে, যেন একটু ভর্তা তৈরি করে। দুধটা একটা ছোট বলের মধ্যে ঢেলে নিলাম, এটা ঠান্ডা হওয়ার জন্য প্রায় দেড় থেকে দুই ঘন্টা আমি ফ্যানের নিচে রেখে দিছি। তিনটা ডিম দিয়ে আজকে আমি পুডিংটা তৈরি করব। তো এদিকে হচ্ছে দুধটা ঠান্ডাও হয়ে গেছে, আর ভ্যানিলা এসেন্স নিছি যাতে হচ্ছে ডিমের যে গন্ধটা এটা না থাকে, তো সেই জন্য আর কি। তো এখন হচ্ছে তিনটা ডিম হচ্ছে কাঁটা চামচ দিয়ে একটু নেড়ে নিব, ভালোভাবে মিক্স করে নিব আর কি। নেওয়ার পর তারপর হচ্ছে দুধটার সাথে মেশাবো, আর ভ্যানিলা এসেন্সও একটু দিয়ে দিব।
আমার ব্লগগুলি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা আগে থেকেই কাজটি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ফেসবুক পেজ আছে, ওইটার লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে থাকবে, আপনারা একটু কষ্ট করে চেক দিয়ে নেবেন। ডিমের মিশ্রণটা মিশিয়ে তারপর হচ্ছে এখন একটু ভর্তা খেয়ে নিচ্ছি। পাশাপাশি তো একটু ব্রেকের দরকারই পড়ে, তাই না? একটা নাকি অনেকক্ষণ কাজ করা যায় নাকি, অনেকে একটানা অনেকক্ষণ কাজ করতে পারে, বাট আমি এটা পারি না। আমার হচ্ছে একটু রেস্ট নিয়ে করতে ভালো লাগে, অথবা হচ্ছে একটা কাজ ধরলে ওইটা একটানা শেষ করতে হয় এমন আর কি। বাট পুডিং বানাতে তো অনেকক্ষণ সময় লাগে, সেই কারণে আজকে একটু ব্রেক নিলাম। এখন হচ্ছে ক্যারামেলটা তৈরি করে নেব। তার জন্য হচ্ছে দুই থেকে আড়াই চামচ আমি চিনি নিছি, আর হচ্ছে একটু পানি দিয়ে দিছি। আর এই যে আমার পুডিং বানানোর এদিকে ক্যারামেলটা তৈরি করতে গেলে একটা ঝামেলা হয়, মানে আমার ক্যারামেলটার কালারটাও সুন্দর আসে, সব কিছুই ঠিকঠাক থাকে। তো ইউটিউব থেকে দেখে আমি পরিমাণও সব কিছু ঠিকঠাক দিই, কিন্তু ক্যারামেলটা তৈরি করার পর যখন আমি যে পাত্রের মধ্যে আমি পুডিংটা তৈরি করবো ওইখানে ঢালি, তখন পুরো পাত্রের মধ্যে হয় না। এটা কেন হয় না আমি বুঝি না। সব সময় দেখি যে আমি মানে ঘুরে যখন পাত্রের মধ্যে দেই তখন হচ্ছে অর্ধেকটাতে হয়, বাকি অর্ধেকটাতে হয় না। আজকেও সেম কাজটাই হয়েছে, মেজাজটাই আমার খারাপ হয়ে গেছে। আমি দুইবার হচ্ছে ক্যারামেলটা তৈরি করতে হয়েছে। প্রথমে এখন যে ক্যারামেলটা তৈরি করতেছি এটা দিয়ে পুরোটা পাত্রের মধ্যে হয় নাই, যার কারণে আমি সেকেন্ডবার আরেকবার তৈরি করতে হয়েছে। তখন আমি রাগের মাথায় আর ভিডিও করি নাই, ভাবলাম যে আমি আর আজকে ভিডিও করবো না, পুডিংয়ের ভিডিও শেয়ার করবো না, এরকম একটা চিন্তাই এনেছিলাম। এখন হচ্ছে ক্যারামেলটা এটার মধ্যে ঢেলে নেব। তো এই যে এখন আপনারা নিজের চোখে দেখতে পাবেন যে ক্যারামেলটা পুরোটা পাত্রের মধ্যে হয় নাই, মেজাজটা খুবই খারাপ হয়ে গেছিলো। তখনই ভাবছি যে ভিডিও আজকে আমি শেয়ার করবোই না, মানে পুডিংয়ের ভিডিওটা। তো দেখেন এই যে এখন আমি তো সবকিছু পরিমাণও ঠিকঠাক মতো দিলাম, সবাই কি সুন্দর দেখি পাত্রের মধ্যে সেট করে ফেলে, বাট আমারটা দেখুন কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছে। তো পরে আমার আবার কিন্তু ক্যারামেলটা করতে হয়েছে, মানে দুইবার করতে হয়েছে আর কি। তো এদিকে হচ্ছে এখন দুধ আর ডিমের মিশ্রণটা সবগুলো একসাথে মিক্স করে নিলাম। তারপর হচ্ছে ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। তো ওই যে মেজাজ খারাপ হয়ে আছে সেই কারণে আমি কিন্তু ভিডিও করতে চাইনি, তো আমার কাজিন একটু ভিডিও করে দিছে। তো এটা হচ্ছে ছাঁকার পর আর কি ছাঁকনি দিয়ে। তারপর হচ্ছে আমি যখন বসাই মানে চুলার মধ্যে, আজকে গ্যাসের মধ্যে তৈরি করছি, তো গ্যাসের চুলার মধ্যে যখন বসাইছি তখন আমি আর কোনো ভিডিও করি নাই। এই যে এখন জাস্ট পাত্রের মধ্যে ঢেলে কিভাবে আমি বসাইছি পুডিংটা, ওইটা আর আমি একটুকু ভিডিও করি নাই, সেখানে আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। পুডিংটা হয়ে গেছে। তো এখন নামিয়ে হচ্ছে আমি বলের মধ্যে পানি দিয়ে তারপর হচ্ছে এটা ফ্যানের নিচে রেখে দিছি, যাতে হচ্ছে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়, তারপর ফ্রিজের মধ্যে রাখতে পারি, কারণ তো আমরা এটা রাতে খাবো, রাতে খাওয়ার ইচ্ছা সেই কারণে। পুডিংয়ের ফাইনাল লুকটা দেখে আপনাদের সাথে আমি শেয়ার করলাম আর কি ভিডিওটা। এই যে দেখুন আমার পুডিংয়ের ফাইনাল লুকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আমার পুডিং সবসময় খেতে অনেক বেশি মজা হয়, যখন হয় না মানে ঘন হয় না বা হচ্ছে ভেঙে যায় আমার পুডিংটা, তারপরও কিন্তু খেতে টেস্ট ভালো লাগতো অনেক বেশি, সত্যি কথা। এটা আমার ঘরের মানুষরা সবাই বলে। এর আগে হচ্ছে ডিমে গরমিল করতাম, না হয় হচ্ছে দুধ ঘনটা কম করতাম, মানে এই নানা ভুল হতো পুডিং বানাতে গেলে, আমার যত ভুল ধরা দেয় আর কি। তো এখন হচ্ছে সন্ধ্যার সময় সবাই বসে হচ্ছে আমার ছোট বোন কেটে দিতেছে, আমি ওকে বলছি যে এইভাবে এইভাবে কাটো, তাহলে সবাই ভালো টুকরা পাবে আর কি। তো আমরা ঘরে ছিলাম হচ্ছে পাঁচজন, এক্সট্রা ছিল আমার ভাগ্নি, তো ও হচ্ছে আমাদের ঘরে পড়তে আসছে, এমনিতে সে পিচ্ছি তো তো এই আমরা মোট ছয়জন মিলে খাইছি আর কি পুডিংটা। তো টেস্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো এখন হচ্ছে একটু মানে একটু শক্তি পাইলাম আর কি, মনের মধ্যে একটু জোর পাইলাম যে না আমি আরেকবার পুডিং বানাবো। এর আগে আমি চার থেকে পাঁচবার বানাইছি, দুইবার হয়েছে, বাকি তিনবারই হয় নাই। তো কি পরিমাণ কষ্ট নিয়ে আমি আবার পুডিংটা বানাইছি আমি নিজে জানি। তো আমি তো ভেবেই নিয়েছিলাম যে আমার পুডিং হবে না, কারণ আমি তো ওই যে ক্যারামেলটা নিয়ে একটু মনটা খারাপ হয়ে গেছিলো সেই জন্য আর কি। তো এখন হচ্ছে পুডিংটা খেয়ে নিব, আপনারা দেখতে থাকুন। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আর নেক্সট টাইম ইনশাল্লাহ আমি একটা পুডিংয়ের ফুল ভিডিও রেসিপি সহ আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দোয়া করবেন যেন নেক্সট পুডিংটা অনেক ভালোভাবে আমি তৈরি করতে পারি, যাতে কোনো বিশেষ করে ক্যারামেলটা নিয়ে কোনো ঝামেলা না হয়। প্রত্যেকবার ক্যারামেলটা নিয়ে আমি অনেক বেশি কি বলবো একটা আতঙ্কের মধ্যে থাকি আর কি। তো এই তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।